শোন বাবা, তোর শ্বশুরের শরীর নাকি খারাপ, তুই যেয়ে না হয় দেখে আয়। আব্বা, আমি তাহলে ওখানে যেয়ে কি বলবো? তুই যেয়ে বলবি, আব্বা আপনি কেমন আছেন? যদি বলে ভালো আছি, তাহলে তুই বলবি, আমি ওটাই আশা করছিলাম। তারপর শুনতে চাইবি কোন ডাক্তারের দেখাইছিলেন। যেই ডাক্তারের নাম বলবে তখন তুই বলবি, ওই ডাক্তার তো ভালো ডাক্তার। সব শেষে শুনতে চাইবি আপনি সুস্থ হবেন কবে? যেই দিনের কথা বলবে তখন তুই বলবি, ওই দিন আমি খুব খুশি হব। আব্বা, আপনার এসব কথা শুনে আমার ভয় ভয় লাগছে। ধুর পাগলা, কোনো ভয় নাই, তাড়াতাড়ি যা। ঠিক আছে আব্বা, তাহলে আমি এখনই যাচ্ছি। আব্বা, আপনি কেমন আছেন? আছি বাবা, মরার মতো। আমি তো ওটাই আশা করছিলাম আব্বা। তা আব্বা, কোন ডাক্তারের দেখাইছিলেন? আজরাইলের দেখাইছিলাম, আজরাইলের। ওই ডাক্তার তো ভালো ডাক্তার। তা আব্বা, আপনি সুস্থ হবেন কবে? আমার দেহ থেকে যেদিন প্রাণটা বেরিয়ে যাবে সেদিনই আমি সুস্থ হব। সেদিন আমি খুবই খুশি হব আব্বা।